গাছটা বয়স কিন্তু অনেক হবে। দেখেন গাছটার গোড়াগুলো ফেটে ফেটে কী অবস্থা হয়েছে। বাংলাদেশের মধ্যে এমন জাতীয় গাছ তো আমরা দেখছিলাম, কিন্তু গাছের এরকম এরকম কখনোই ফাটেনি, ভয়ঙ্কর অবস্থা। হ্যালো গাইস, আজ শুক্রবার, আমি একটা মরুভূমির উপর দিয়ে হেঁটে যাচ্ছি। দেখেন আশেপাশে কিছু দেখা যাচ্ছে না, ভালো মতো দেখুন, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো হেঁটে হেঁটে সামনের দিকে যাব, সোজা সামনের দিকে যাব। সবাই পাশে থাকুন। এখানে মরুভূমিতে অনেক অজানা অনেক কিছু পাওয়া যায় এই মরুভূমির মাটিতে। অবশ্য স্বর্ণের খনি, হীরার খনি এগুলো পাওয়া যাবে না, অত অন্য কিছু পাওয়া যেতে পারে। ততক্ষণ পর্যন্ত সবাই সাথে থাকুন। হ্যাঁ, তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি মরুভূমি দিয়ে সোজা। এখানে অনেকগুলো টায়ার দেখা যাচ্ছে, বুঝলাম না এই মরুভূমির মাঝখানে টায়ার কোত্থেকে আসলো। আশেপাশে তো গাড়ি ঘোড়া বাড়ি ঘর দুয়ার কিছুই নেই। হয়তো কোনো এক সময় কোনো গাড়ি এখান থেকে যাওয়ার সময় হয়তো ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছিলো, এই অবস্থায় ফেলে রেখে হয়তো চলে গিয়েছিল, যার কারণে হয়তো মানুষের অন্যান্য জিনিস নিয়ে গেল, টায়ারগুলো পড়েছিল আর কি। দেখেন টায়ারের ভিতরে যে লোহার যেগুলো ছিল ওগুলো অলরেডি খুলে নিয়েছে কিছু ব্যক্তি। আচ্ছা যাই হোক, এখানে বিভিন্ন জায়গায় আবার আগুনে পোড়ানোর ইয়ে দেখা যাচ্ছে। এখানে অনেকে আসে পার্টি টাটি দিতে, গাড়ি টাড়ি নিয়ে আসে, গাড়ির চাকার ইয়ে দেখা যাচ্ছে। হয়তো তারা পার্টি টাটিতে আগুনে পুড়িয়ে মুরগি টুরগি পুড়িয়ে খায়, এটাকে বারবিকিউ বলে আর কি। দেখা যাক। এই মরুভূমিতে দেখেন এসবগুলো হলো পাথরের টুকরা। এখানে বালির কোনো অস্তিত্ব নেই। মরুভূমিতে সবাই বলে বালি আর বালি, বালির কোনো অস্তিত্ব নেই, সবগুলো হচ্ছে পাথরের টুকরা। এখানে বড় মাঠ, আমরা এখানে যেখানে থাকি এখানে তা প্রায় আমরা বিশ পঁচিশ জন বাঙালি থাকি। আমাদেরকে মালিক এখানে মানে ইস্তারা বলে আর কি, এটা বাড়ি করে দিয়েছে এখানে। এখানে আমরা সব স্টাফরা থাকি। তো চাইলে শুক্রবার আমরা কিন্তু চাইলে ক্রিকেট বা ফুটবল খেলতে পারি, বিশাল যেহেতু মরুভূমি, সমতল জায়গাও আছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই যে পাথর এগুলো, এগুলো আপনি ক্যাটস পরে বা জুতা পরে, আমার মতে এমন জুতা পরে আপনি যে হাঁটাহাঁটি করবেন, এছাড়া কিন্তু স্যান্ডেল পরে হাঁটাহাঁটি করতে পারবেন না। উষ্টা মুষ্টা খেয়ে পায়ের নখ টোক সব উল্টে যাবে। তো এখানের মধ্যে ক্রিকেটও খেলা সম্ভব না, কারণ কোনো রকম যদি আপনি পড়ে যান তাহলে তো পায়ের অবস্থা একদম বারোটা বারোটা বলে চল। আর ফুটবল তো প্রশ্নই আসে না, এটা অসম্ভব একটা ব্যাপার। বালির মতো দেখা যাচ্ছে কিছু কিছু, কিন্তু বালি থাকলে কি সেখানে প্রচুর পরিমাণে মনে হয় পাথরের টুকরা, পাথর আর পাথর। ওদিকে সূর্য অস্ত যায় যায় অবস্থা। এখানে কিছু পোড়ানো হয়েছিল দেখা যাচ্ছে। মানে মরুভূমিতে আজগুবি আজগুবি কিছু কিছু জিনিস দেখা যায়। এগুলো সম্ভবত টায়ার পড়িয়েছে। হুম হুম চিকন চিকন তার দেখা যাচ্ছে টায়ারের ভিতর যেগুলো থাকে আর কি।
এই তো গাড়ির কিছু পার্টস যন্ত্রাংশ এখানে আছে, ঠিক আছে। এখানের মধ্যে গাড়ি ছিল কোনো এক সময়, এগুলাকে ওই পার্টসগুলো এরা কিছু কিছু পাবলিক এসে খুলে নিয়ে গেছে। বাংলাদেশে যেমনটা হয় আর কি, একটা জিনিস দীর্ঘদিন পড়ে থাকলে পরিত্যক্ত বাড়ি বা পরিত্যক্ত ঘর বা কোনো গাড়ি টাড়ি ফেলে রাখলে যা হয় আর কি। দেখেন গাড়ির পার্টসগুলো মানে ভেঙে ভেঙে প্রত্যেকটা যন্ত্রাংশ যা আছে সব খুলে নিয়ে গেছে আর কি। এই ধুধু মরুভূমি দেখেন, চিন্তা করা যায়, যেদিকে দু চোখ যায় মরুভূমি আর মরুভূমি। তো মরুভূমিতে অনেকে আমাকে একবার একজনে কমেন্ট করেছিল যে আপনি সৌদি আরবে আছেন, খেজুর গাছ কই? খেজুর গাছের মাঝরাত দিকে গেলেই তো খেজুর গাছ পাওয়া যাবে, সব জায়গায় তার খেজুর গাছ হয় না, ঠিক আছে, কিছু কিছু জায়গায় খেজুর গাছ হয়। তো আমি তো মূলত আছি এই মরুভূমিটার মধ্যে, এই মরুভূমির মধ্যে কোনো খেজুর গাছ না আমার মনে হয় না। খেজুর গাছ যারা করে তারা পানির সেচের ব্যবস্থা করে, অবশ্যই কারেন্টের লাইন থাকতে হয়, এছাড়া তো কখনোই খেজুর গাছ হয় না। বাংলাদেশে যেমন মানে মাটির মধ্যে একটা তস থাকে, ঠিক আছে, যে কোনো বীজ বা যে কোনো চারা লাগালে যেমন গাছটা হয়ে যায়, পানি তেমন প্রয়োজনে প্রয়োজনে পানি দিতে হয় না। কিন্তু এখানের মধ্যে খেজুর গাছগুলো মাটি কিন্তু গোড়া দিয়ে কিন্তু মাটি গর্ত করে কুড়ে এখানে কন্টিনিউ মনে করেন যেখানে মনে করেন যে পানি সেচ দিতে হয়, ঠিক আছে। কিন্তু এই মরুভূমিতে সেচ দিতে হয়, কিন্তু বাংলাদেশের মধ্যে এগুলো দেওয়ার প্রয়োজন হয় না। আর মরুভূমিতে গাছ তো হয় না টোটালি, একটা গাছ লাগিয়ে আপনি সকাল দুপুর সন্ধ্যা এরকম করে পানি দিতে হয়। প্রত্যেকটা গাছ যারা ফুলের গাছ রোপণ করে বাড়ির সামনে, প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু মনে করেন যে পানির সেচের ব্যবস্থা থাকে, পাইপ থাকে, এবং সেই অনুযায়ী পাইপের লাইনটা ছেড়ে দিলে অটোমেটিকলি মনে করেন যে পানি এখানে আসে, মাটিতে তস চলে আসে আর কি, মানে মাটি ভিজে ভিজে থাকে, তাহলে গাছ বাঁচানো যায়। আপনি যদি দশ পনেরো দিন যদি গাছের গোড়ার মধ্যে পানি না দেন, ওই গাছটা অটোমেটিকলি মরে যাবে। দেখেন আমি একটা গাছের সামনে আছি, সামনে একটা গাছ। আর মরুভূমিতে এরকম যাতে ঝোপঝাড় বেশি থাকে, এগুলোর মধ্যে শিয়াল টিয়াল আস্তানা থাকে আশেপাশে গর্তের মধ্যে। মানে এখানে প্রচুর শিয়াল, তবে ছোট ছোট আকৃতির শিয়াল, বিড়ালের থেকে একটু বড় সাইজের হবে, তবে খুব ভয়ঙ্কর শিয়ালগুলো। এটা একটা গাছ দেখা যাচ্ছে, এটা কি ঔষধি গাছ মনে হচ্ছে, বাংলাদেশের বাসক পাতার মতো, জানি না। মরুভূমিতে অনেক দূরে দূরে এরকম জাতীয় গাছ দেখা যায়, যেগুলো পানি কোনো সেচের কোনো ব্যবস্থা নেই, কিছু নেই, কিন্তু গাছগুলো অবহেলা অনাদরে বড় হচ্ছে। একটা গাছ পাতা দেখলে আপনারা বুঝতে পারবেন, চিনতে পারছেন তো কি গাছ এটা? গাছটা বয়স কিন্তু অনেক হবে। দেখেন গাছটার গোড়াগুলো ফেটে ফেটে কি অবস্থা হয়েছে। বাংলাদেশের মধ্যে এমন জাতীয় গাছ তো আমরা দেখছিলাম, কিন্তু গাছের এরকম এরকম কখনোই ফাটেনি, ভয়ঙ্কর অবস্থা, ফেটে চৌচির হয়ে গেছে। তো আমি তো থাকি মূলত দূরে, বাড়ি দেখা যাচ্ছে, এটাকে ইস্তেরা বলে। আমি মূলত এখানে আছি, অনেক দূরে, দোতলা একটা দেখা যাচ্ছে, এখানে আছি। আর এদিকে হলো সোজা ধুধু মরুভূমি, কিছুই নেই।
তো আজ এটুকুই, সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।